Audio Jungle.
Hello বন্ধুরা, Flavors of S G Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। তৈরি করব বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি করার জন্য এখানে একটা মাঝারি সাইজের ইলিশ মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমেই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম এক চা চামচ নুন আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেব। সমস্ত মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এইভাবে মাছগুলো একটা সাইডে রেখে দেব। কড়া গরম করে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলে রান্না করলে তার স্বাদটা আরও বেড়ে যায়। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া বেগুন। এখানে আমি ছোট ছোট সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা ভালো করে বেগুনের মধ্যে মিশিয়ে নিয়ে বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। আমি এখানে ছোট সাইজের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা করছি। হাতের কাছে ছোট বেগুন না থাকলে বড় সাইজের বেগুনকেও কিন্তু তোমরা এইরকম ছোট সাইজ করে কেটে নিয়েও রান্নাটা করতে পারো। একটা পিঠ বেগুনের লাল করে ভাজা হতে দেব। একটা পিঠ দেখো বেশ সুন্দর লাল রং ধরে গেছে। এবার বেগুনের টুকরোগুলোকে উল্টে দেব। মিডিয়াম আঁচে দুটো পিঠ বেশ লাল করে ভেজে নেব। দু পিঠটাকেই বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো তুলে নেব। এই বেগুন ভাজা তেলের মধ্যে আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। তেলের মধ্যে কাঁচা লঙ্কা ভাজলেই কিন্তু বেশ সুন্দর ঝালটা বেরিয়ে আসে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল হয় না, কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। আর তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা দিলে আরও বেশি সুন্দর কালার আসে। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এই রান্নাটাতে কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েই তৈরি হবে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। দেখো মশলাটা কিন্তু বেশ সুন্দর মতন কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। যেহেতু মাছের একটু পাতলা ঝোল তৈরি করব, তাই আমি এখানে দু কাপ মতন জল ব্যবহার করেছি। তবে ঝোলটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রাখার চেষ্টা করো। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার হাই ফ্লেমে গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটাকে মিনিট খানেক মতন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। ইলিশ মাছ ভেজে রান্না করার থেকে যদি কাঁচা রান্না করা যায় তাহলে কিন্তু তার স্বাদটা বেশি হয় আর ইলিশ মাছের গন্ধটাও কিন্তু খুব সুন্দর বের হয়। কাঁচা মাছগুলো দিয়ে একবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার চাপা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো তো আগে থেকে ভাজাই আছে, তাই ভাজতে ভাজতে কিন্তু বেগুনগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একবার ঝোলের সাথে বেগুনগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আবারও চাপা দিয়ে মিনিট পাঁচেক লো আঁচে রান্না করে নেব। আরও পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। দেখো আমাদের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু প্রায় রেডি, আর বেগুন কিন্তু বেশ অনেকটাই ঝোল টেনে নিয়েছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। কোনো রকম মশলাপাতি ছাড়া এইভাবে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করলে দুপুরের গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ইলিশ মাছের একটা নিজস্ব স্বাদ থাকে, তাই ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না। আমার আজকের এই ইলিশ মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি তোমাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।